Hello everyone, welcome to aimerspoint physics a one stop destination. কেমন আছো সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। ক্যাপাসিটেন্সের কিন্তু ম্যাক্সিমাম চ্যাপ্টারটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। আজকে এটা ক্যাপাসিটারের লাস্ট ভিডিও, ঠিক আছে? এরপর থেকে নেক্সট উইক থেকে প্রত্যেক দিন কারেন্ট ইলেকট্রিসিটির ভিডিও আসবে, প্রবাহিত তড়িতের ভিডিও আসবে। তাহলে ক্যাপাসিটেন্সের আজকের এই ভিডিওটা দিয়ে আজকে আমরা ক্যাপাসিটেন্সকে শেষ করে দেবো। তারপর থেকে যেরকম চলতে থাকে সেরকম চলতে থাকবে, ঠিক আছে? তো কমেন্টসে তোমরা যারা আমার ভিডিও দেখো তাদেরকে অনেক সময় দেখতে পাচ্ছি তোমরা আগে অনেক কিছু কমেন্ট করতে, অনেক কিছু জিজ্ঞেস করতে, তো তোমাদের সবাই কারোর কারোর খোঁজ খবর পাচ্ছি না। তোমরা কি হলো, পড়াশোনা বন্ধ হয়ে গেছে নাকি অন্য কিছু করছো, নাকি এখন পরীক্ষা যবে শুরু হবে তবে থেকে পড়াশোনা করে ভাবছো? তো এরকম করো না, পড়াশোনা চালিয়ে যাও, পড়াশোনা করতে থাকো। আর সেটা নিয়ে বেশি কিছু কথাবার্তা না বলে আজকে ভিডিওটা তাহলে স্টার্ট করছি, ঠিক আছে? চলো, আজকের ভিডিওটা থেকে একটা কোয়েশ্চেন, এই টপিকটা থেকে সবসময় একটা আসতেই থাকে, ঠিক আছে? আগে এই ডেরিভেশনটা যখন ছিল, মানে যখন তোমাদের লং ফরম্যাটে কোয়েশ্চেন আসতো তখন এখান থেকে ডেরিভেশন আসতেই আসতো প্রত্যেক বছর, ঠিক আছে? বাট এখন যেহেতু এমসিকিউ ফরম্যাট হয়ে গেছে, আজকে এই টপিকটাকে একদম চিরে চিরে খুলে খুলে দেখবো এর মধ্যে কত রকমের কেস হতে পারে, কত রকমের প্রবলেমস হতে পারে, সেগুলো সব ডিসকাস করবো, ঠিক আছে? তাহলে চলো দেরি কিসে স্টার্ট করা যাক। তো দেখো, capacitance of parallel plate capacitor with compound dielectric, মানে মিশ্র পরাবিদ্যুৎ যুক্ত সমান্তরাল পাতধারকের ধারকত্ব। বাপরে বাপ, মানে কি? আমরা একটা জিনিস দেখেছিলাম, জিনিসটা হচ্ছে যে দেখো যে যদি একটা প্যারালেল প্লেট যদি নিই, সমান্তরাল পাতধারক যদি নিই, ঠিক আছে, তাহলে তার যদি চার্জ ভি হয়, তাহলে এই বরাবর চার্জ কত হয়? এই বরাবর চার্জও ভি হয়, ঠিক? তো তাই জন্য কি হয়, এর এখান থেকে একটা পজিটিভ চার্জ আর এখান থেকে একটা নেগেটিভ চার্জ তৈরি হয়। তার কারণ এটা কি, এটা ব্যাটারির পজিটিভের সঙ্গে যুক্ত আর এটা নেগেটিভের সঙ্গে যুক্ত, তাই এই দিকটা পজিটিভ এই দিকটা নেগেটিভ হয়ে যাবে, খুব স্বাভাবিক ব্যাপার, রাইট? ঠিক আছে। তাই জন্য কি হয়ে যায়, এর মধ্যে থেকে একটা ইলেকট্রিক ফিল্ড তৈরি হয়, তড়িৎ ক্ষেত্র প্রাবল্য তৈরি হয়। তার ডিরেকশন কোন দিকে? পজিটিভ থেকে নেগেটিভের দিকে, ঠিক? আমরা জানি ইলেকট্রিক ফিল্ড বা তড়িৎ ক্ষেত্র কোন দিকে যায়, পজিটিভ থেকে নেগেটিভের মধ্যে যায়, রাইট? তাহলে এরপরে আমরা কি জানি, সমান্তরাল পাতধারকের ধারকত্ব কত হয়? E equal to sigma by epsilon naught, ঠিক আছে? এপসাইলন not, ঠিক আছে, এটা আমরা জানি, গস থিওরেম থেকে পড়েছিলাম। কিন্তু এর মধ্যে যদি একটা পরাবৈদ্যুতিক ধ্রুবক, একটা পরাবৈদ্যুতিক পদার্থ যদি এর মধ্যে ঢুকিয়ে দিই, ধরো তার পরাবৈদ্যুতিক ধ্রুবক হচ্ছে কে, কে নিশ্চয়ই মনে আছে, তোমরা পড়েছিলে যে কি, যে 1/4 পাই এপসাইলন not হয় কখন, যখন ওদের মধ্যে এয়ার থাকে। আর যদি ওর মধ্যে যদি কোনো পরাবৈদ্যুতিক ধ্রুবক থাকে তাহলে তখন কি হয়ে যায়, তাহলে তখন এটা হয়ে যায় 1/4 পাই কে এপসাইলন not, ঠিক আছে, মনে পড়েছে? এই কেটা কি, এই কেটা হচ্ছে পরাবৈদ্যুতিক ধ্রুবক, ঠিক আছে? কেটা হচ্ছে পরাবিদ্যুতিক বা পরাবৈদ্যুতিক ধ্রুবক, পরাবৈদ্যুতিক ধ্রুবক। আচ্ছা, তো তার মধ্যে যদি এই প্যারালাল প্লেটের মধ্যে যদি কে ঢুকিয়ে দেওয়া হয় তাহলে ইলেকট্রিক ফিল্ড কত হয়ে যায়? এখন তড়িৎ ক্ষেত্র প্রাবল্য কি হয়ে যায়? E equal to sigma by K epsilon naught, right? এখন এটা হয়ে যায় সিগমা বাই কে এপসাইলন not. আগে কি ছিল? আগে শুধু এপসাইলন not, এখন হয়ে গেছে কে এপসাইলন not. তার কারণ আগে এখানে ছিল এপসাইলন, তারপরে কি হয়ে গেছে? কে এপসাইলন, ঠিক? তাহলে এখন ওটা হয়ে যায় sigma by K epsilon naught, clear? এরপরে কি? এরপরে কি? এরপরে দেখো আমরা আরেকটা ফর্মুলা পড়েছিলাম যে ভিটা কি? ভিটা হচ্ছে বিভব প্রভেদ, পোটেনশিয়াল। পোটেনশিয়ালের ফর্মুলা কি ছিল? পোটেনশিয়ালের ফর্মুলা ছিল ই ইন্টু ডি, ঠিক আছে? ইটা কি? ইটা হচ্ছে ওদের মাঝখানে তড়িৎ ক্ষেত্র বা তড়িৎ ক্ষেত্র প্রাবল্য বা ইলেকট্রিক ফিল্ড যাই বলো না কেন। আর ডিটা কি? ডিটা হচ্ছে ডিস্টেন্স, দুটো পাতের মধ্যে দূরত্ব, দুটো পাতের মধ্যে দূরত্ব কত? ডি। তাহলে ভি কি হয়ে যায়? ই ইন্টু ডি। এই পার্টটা অবধি সবার ক্লিয়ার, রাইট? আচ্ছা, তো তাহলে বলো, তাহলে এখানে ভি কত হয়ে যাবে? ভি হয়ে যাবে sigma by K epsilon into D, ঠিক? এবারে সিগমাটা কত? সিগমাটা কি? দেখো এটা একটা চার্জ প্লেট, একটা আহিত একটা পাত, ঠিক আছে? এটাকে এখান থেকে দেখতে এরকম, কিন্তু অ্যাকচুয়ালি দেখতে কিরকম? দুই দিকে দুটো পাত আছে মনে করো এইরকম। এর মধ্যে কত চার্জ? এর মধ্যে প্লাস কিউ, এর মধ্যে মাইনাস কিউ। ধরো এইটার এরিয়া বা এইটার ক্ষেত্রফল হচ্ছে এ, এইটার ক্ষেত্রফল এ হয়। আমরা জানি সমান্তরাল পাতধারকের ক্ষেত্রে কি হয়? দুজনের এরিয়া সেম হয়, রাইট? যদি দুজনের এরিয়া যদি সেম নাও হয় তাহলে কি করব? যে এরিয়াটা ছোট সেইটাকে নেবো, ঠিক? ওকে, তো তাহলে এটা কি হয়ে যাবে? সিগমার জায়গায় কি লিখবো? Q by A epsilon into D, right? এটা আমরা পেয়ে যাব, ঠিক? তো এইবারে আমরা তারপরে কি করেছিলাম? তারপরে আমরা ক্যাপাসিটেন্স বার করেছিলাম। ক্যাপাসিটেন্স কি? ক্যাপাসিটেন্স হচ্ছে, আমরা বলেছিলাম ক্যাপাসিটেন্স একটাই ফর্মুলা মনে রাখতে, সেটা হচ্ছে কিউ ইকুয়াল টু সিভি। তাহলে ক্যাপাসিটেন্স কত হয়ে যায়? আমাদের ভি বাই, সরি, ক্যাপাসিটেন্স কি হয়ে যায়? কিউ ডিভাইডেড বাই ভি। এই হয়ে যাচ্ছে ক্যাপাসিটেন্সের ফর্মুলা, কিউ বাই ভি। তাহলে দেখো ক্যাপাসিটেন্স কি হয়ে যাচ্ছে? কিউ ডিভাইডেড বাই ভি, ভিটা কি? Q D divide by A epsilon naught. Q Q কেটে গেলে কি হয়ে যাচ্ছে? A epsilon একটা এখানে কে আসতো, কে এপসাইলন, তাহলে কি হচ্ছে K epsilon divide by D। কিন্তু এটা তো আমরা অলরেডি পড়েছি, এটা তো অলরেডি আমরা পড়েছি যখন সমান্তরাল পাতধারকের জন্য আমরা যখন বার করছিলাম, প্যারালাল প্লেটের জন্য যখন বার করছিলাম, তখন এইটা তো অলরেডি করে ফেলেছিলাম। তাহলে এখন বলছি কেন? জাস্ট তোমাদের একটুখানি মনে করার জন্য, রিফ্রেশ করার জন্য। এইবারে কি করব, এইবারে এই ডেরিভেশনটার মধ্যে দিয়ে যাব। এই ডেরিভেশনটাতে দেখো কি হচ্ছে, এইখানে দুটো পাতধারক রয়েছে, দুটো পরাবিদ্যুতিক ধ্রুবক রয়েছে, একটা হচ্ছে K1, একটা K2। এর থিকনেস বা এ কতটা চওড়া T1, এ কতটা চওড়া T2। ধরো দুটো সবসময় সেম হবে তার মানে নেই, ঠিক আছে। একটা K1 তার প্রস্থচ্ছেদ কত, প্রস্থ হচ্ছে T1, আর একটা হচ্ছে K2 তার প্রস্থ কত, তার প্রস্থ হচ্ছে T2। টি কেন? টিটা টাইম না, টি মানে হচ্ছে থিকনেস, কতটা চওড়া। আচ্ছা, তো তাহলে বলো এবার কি করব, এইখানটাতে এইটা পজিটিভ এটা নেগেটিভ, তাই এদের মধ্যে ইলেকট্রিক ফিল্ড কোন দিকে কাজ করবে বলো? এই দিকে কাজ করবে, ঠিক এই দিকে কাজ করছে। তাহলে এদের মধ্যে বিভব কত, এদের মধ্যে ভোল্টেজ কত, কি করে পাবো? এইখানে যেরকম করেছিলাম এইখানেও ঠিক সেইভাবেই করব। দেখো এইখানে কি করেছিলাম, দেখো এখানে করেছিলাম কি ইলেকট্রিক ফিল্ড, ইলেকট্রিক ফিল্ডটা সেম রয়েছে। ইলেকট্রিক ফিল্ডটা কত, ইলেকট্রিক ফিল্ডটা দেখো কি বলেছি, সিগমা বাই এপসাইলন not বা sigma by K epsilon naught. তাহলে এখানে দেখো কি হয়ে যাবে, এখান থেকে এইটুকুর মধ্যে কি হয়ে যাবে sigma by K1 epsilon naught plus এখান থেকে এইটুকুনি যখন যাব তখন কেটা চেঞ্জ হয়ে গেছে, তাহলে কি পাবো K2 epsilon not. এইভাবে আমরা ইলেকট্রিক ফিল্ডটা পাচ্ছি। তাহলে কি হয়ে যাবে, পোটেনশিয়ালটা বার করবো, বিভবটা বার করবো। দেখো বিভবটা কি করে বার করবো, এইটা হচ্ছে ইলেকট্রিক ফিল্ড, এইখান থেকে এইটুকু অবধি তার কতটা দূরত্ব অবধি গেছে, T1 দূরত্ব অবধি গেছে। তাহলে কি লিখবো, sigma by K1 epsilon naught into এদের মধ্যে থিকনেস, এদের মধ্যে চওড়া কতটা, চওড়া T1 plus এটা কি হচ্ছে, এটা হচ্ছে sigma by K2 epsilon naught into এটা কতটা চওড়া T2। তাহলে দেখো বিভবটা কি পেয়ে যাচ্ছি, বিভবটা মোটামুটি আমরা পেয়ে গেছি। এবার সিগমার ভ্যালু কি, সিগমার ভ্যালু আমরা আগেও দেখেছি, সিগমাটা কি, সিগমাটা কি ছিল, সিগমাটা হচ্ছে সারফেস চার্জ ডেন্সিটি, ঠিক আছে। সারফেস চার্জ ডেন্সিটি মানে হচ্ছে চার্জ বাই এরিয়া, ঠিক আছে, total charge divide by total area. সেটা কত ছিল, সেটা কিউ বাই এ ছিল, বসিয়ে দেবো। তাহলে দেখো ভিটা কি হয়ে যাবে, Q divide by A K1 epsilon T1 plus এটা কি হয়ে যাবে Q divide by A K2 epsilon T2।
ঠিক। এরপরে আমরা কি করব, আমরা দেখো ক্যাপাসিটেন্স বার করব, ধারকত্ব বার করব কার, এই যে কম্বিনেশনটা, ঠিক আছে, মিশ্র পরাবিদ্যুৎ মিশানো যে কম্বিনেশনটা বার করবো। কম্বিনেশনটা কত হবে? C equal to charge divide by এই পুরো জিনিসটা। দেখো এখান থেকে আমি কি কমন নিতে পারি, কিউ বাই এ এপসাইলনটা যদি কমন নিয়ে নিই তাহলে কি পাচ্ছি ওপরে T1 by K1, আর এটা কি পাচ্ছি T2 by K2। ওপরে কিউ কিউটা কেটে গেল, তাহলে ওপরে কি চলে যাচ্ছে, ওপরে চলে যাচ্ছে A epsilon naught divide by T1 by K1 plus T2 by K2। মনে রাখবে ওপরে টি তলায় কে, টি বাই কে, এইভাবে, ঠিক আছে। এটা যেহেতু হয়ে গেছে, পরেরগুলো চটচট করে হয়ে যাবে। দেখো একটা স্পেশাল কেস বলছি, স্পেশাল কেস মানে দেখো এখানে একটা দুটো তিনটে চারটে রয়েছে, চারটের জায়গায় যদি এন খানাও যদি থাকে, মনে করো এন খানা অবধি থাকে, তাহলে কি লিখবো, তাহলে আমরা ক্যাপাসিটেন্সটা কি লিখবো, ক্যাপাসিটেন্স লিখবো। দেখো আগের বারে কি পেয়েছিলাম, উপরে ছিল A epsilon naught, A epsilon naught আমরা পেয়ে গেছি, বসিয়ে দেবো এ এপসাইলন not বসিয়ে দিলাম। তারপরে কি বলেছিলাম টি বাই কে, ঠিক আছে, প্রথমেরটার থিকনেস কত T1, এর পরাবৈদ্যুতিক ধ্রুবক কে ওয়ান, তাহলে কি লিখবো, লিখবো T1 by K1 plus T2 by K2 plus T3 by K3, এরকম করে কত দূর যাবো, একদম যেতে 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 এন অবধি যাব, ঠিক আছে, একদম এন অবধি যাব। এন অবধি গিয়ে দেখবো কি পাচ্ছি। তাহলে দেখো এনটা কি হয়ে যাবে, এনটা হয়ে যাবে TN by KN। এটাকে আমরা তোমরা গুছিয়ে এইভাবেও লিখতে পারো, সিগমা বা এই সিম্বলটা ইউজ করতে পারো, ঠিক আছে। এটা মানে হচ্ছে যোগফল, সামেশন, ঠিক আছে। সব কটাকে যোগ করলে এবারে কি লিখবো, এবারে এতগুলো না লিখে জাস্ট লিখবো TI by KI। এবার এই আই মানে কি, আই মানে হচ্ছে কততম, এখানে দেখো 1 থেকে শুরু হয়েছে এন অবধি, তাহলে আই 1 থেকে শুরু হয়েছে কত অবধি গেছে এন অবধি। তাহলে এইভাবে আমি কি বোঝাচ্ছি যে আই এর ভ্যালু যখন 1 তখন T1 plus K1। এইটা মানে কি, এটা মানে হচ্ছে সামেশন বা অ্যাডিশন বা যোগফল। যোগ কাকে করছি, আই এর ভ্যালু 2, তখন আমি এইটা পাচ্ছি। আই এর ভ্যালু যখন 3 হচ্ছে তখন কি পাচ্ছি, এটা পাচ্ছি। যোগ করে করে যাচ্ছি, কত দূর অবধি যোগ করছি, দেখো যোগ করছি এন তম অবধি। তাহলে ফাইনাল এক্সপ্রেশন কি হয়ে গেল, ফাইনাল এক্সপ্রেশন হয়ে গেল এটা। ক্লিয়ার? খুব সহজ একটা এক্সপ্রেশন ছিল, I hope তোমরা বুঝতে পেরেছো। কি করব এরপরে আরো কিছু স্পেশাল কেস দেখবো যেখান থেকে তোমাদের এমসিকিউ কোয়েশ্চেন্সগুলো আসতে পারে। দেখো এইখানে কি নিয়েছি, এইখানে ধরো তোমাদের মেন ফর্মুলাটা কি, মেন ফর্মুলা ক্যাপাসিটেন্সের কি ছিল, এ এপসাইলন দুটো নিয়েছি, তাহলে কি হবে T1 by K1 plus T2 by K2। এখান থেকে যদি তাদের প্রস্থ বা পরাবিদ্যুৎ ধ্রুবক যদি একই হয়, যদি T1 equal to T2 যদি হয় তাহলে দুজনকে আমি টি বলতে পারি, মানে এটা যতটা চওড়া এটা ততটা চওড়া, তাহলে দুটোকেই টি টি করে বলতে পারি। যদি দুটোই টি হয় তাহলে কি হয়ে যাবে, তাহলে এটা কি হয়ে যাবে, তাহলে এটা হয়ে যাবে capacitance equals to A epsilon naught divide by এটা T by K1 plus T by K2। তাহলে দেখো কি পেয়ে যাচ্ছি, A epsilon naught divide by T 1 by K1 plus 1 by K2। মানে এখানে যদি তাহলে তুল্য ধারকত্ব তাহলে কি হয়ে যাবে, তুল্য পরাবিদ্যুৎ ধ্রুবক কি হয়ে যাবে, ধরো এই দুটোকে K1 আর K2 কে যদি আমি পাশাপাশি যদি দিই তাহলে তাদের তুল্য ধারকত্ব যদি হয় কে, তাহলে কি হয়ে যাবে, তাহলে তখন এই এক্সপ্রেশনটা উপরে লিখছি, তখন এই এক্সপ্রেশনটা হয়ে যাবে A epsilon divided by T into 1 by K, বা বলতে পারো T by K, T by K, যেখানে কেটা কি, কেটা হচ্ছে তুল্য এই দুজনের মধ্যে ইকুইভ্যালেন্ট, ঠিক আছে, যদি তুল্য পরাবৈদ্যুতিক ধ্রুবক, হ্যাঁ তুল্য পরাবৈদ্যুতিক ধ্রুবক, ঠিক আছে। অনেক সময় আমরা কি দেখেছিলাম যে দুটো স্প্রিংকে যদি পাশাপাশি রাখি তখন সিরিজ হয়ে যায়, বা রেজিস্ট্যান্সের সিরিজ দেখেছিলাম, বা আমরা ক্যাপাসিটেন্সেরও সিরিজ দেখেছিলাম, কিন্তু এখানে পরাবৈদ্যুতিক স্ল্যাবসগুলোকে আমরা কি করেছি, যদি আমরা ব্যাক টু ব্যাক কানেক্টেড করি, মানে যদি সিরিজে কানেক্ট করি তাহলে কি হয়ে যায়, তাহলে তখন আমরা পেয়ে যাই 1 by K equal to 1 by K1 plus 1 by K2। এই ফর্মুলাটা মনে রাখবে। এটা কখন ইউজ হয়, যখন আমরা সিরিজে ইউজ করছি, যখন আমরা সিরিজ ইউজ করছি তখন। আর যদি দুজনের পরাবৈদ্যুতিক ধ্রুবক একই হয়, জাস্ট কিছুটা T1 কিছুটা T2, তাহলে তখন কি হবে দেখো, তাহলে তখন হয়ে যাবে C equal to A epsilon naught T1 by K plus T2 by K, তার কারণ দুজনের ক্ষেত্রে কেটা সমান, K1 equal to K2, K1 equal to K2 হলে কে বলতে পারি, তাহলে কি বলেছি, তাহলে এটা কি হয়ে যাচ্ছে এ এপসাইলন not, তলায় কেটা যদি কনস্ট্যান্ট হয়ে যায় উপরে কি হচ্ছে T1 plus T2। এবারে T1 plus T2 মানে কি, দুজনের থিকনেস, এটা যদি T1 হয়, এটা যদি T2 হয়, T1 আর T2 add করলে কি পাচ্ছি আমি, ডি পাচ্ছি। ডি মানে কি, এই টোটাল পাত ধারকের মধ্যে কতটা ডিস্টেন্স সেটা। তাহলে কি পেয়ে যাব, তাহলে পেয়ে যাব A epsilon naught divided by D by K, বা K A epsilon naught divided by D. Obviously আমরা আগেরটাতে ফিরে এলাম, তার কারণ কি, কারণ এটা মিশ্র পরাবৈদ্যুতিক ধ্রুবক তো নয়, একটাই ধ্রুবক, একটাই পরাবিদ্যুৎ, একটা ছোট লাগিয়েছি একটা বড় লাগিয়েছি, তাহলে কি হয়ে যাবে, দুজনকে অ্যাড করলে একটা পরাবিদ্যুৎ ধ্রুবকের মতনই কাজ করবে, ঠিক? তো সেই কেসটা এখানে হলো।
আর একটা কি, আর একটা জিনিস যেটা বলার সেটা হচ্ছে যদি একটায় কে থাকে আর একটা খালি থাকে, ধরো এই পুরো দুটো পাত ধারকের মধ্যে, দুটো প্লেটের মধ্যে ডিস্টেন্স ডি, তাহলে তার মধ্যে কতটা কে রয়েছে? কে রয়েছে হচ্ছে তোমার টি অবধি, আর বাকিটা রয়েছে খালি, বাকিটা রয়েছে খালি, বাকি কতটা পাচ্ছি ডি মাইনাস টি, এটা পুরোটা ডি, এইটা টি, তাহলে কতটা খালি ডি মাইনাস টি, রাইট? তাহলে কি করব? তাহলে আমাদের কাছে ফর্মুলাটা কি ছিল? A epsilon naught divide by T1 by K1 plus T2 by K2। তাহলে কি লিখবো এখানে? এ এপসাইলন not লিখবো, টি, টি মানে কি প্রথমেরটা, প্রথমেরটার থিকনেস কত, প্রথমেরটার এ কত টি, তো তার পরাবৈদ্যুতিক ধ্রুবক কত কে। পরেরটা কি দেখতে পাচ্ছি? পরেরটা কে আছে এখানে ডি মাইনাস টি, এটা D minus T divide by, এটা তো এয়ার, এটা তো হাওয়া খালি, এয়ারের ক্ষেত্রে পরাবৈদ্যুতিক ধ্রুবক কত হয়? 1 হয়। তাহলে এখানে কি বসাবো? এখানে বসিয়ে দেবো 1। তাহলে কি হয়ে যাচ্ছে? তাহলে ফাইনাল এক্সপ্রেশনটা কি পাচ্ছি? ফাইনাল এক্সপ্রেশনটা পাচ্ছি A epsilon T by K plus D minus T. এটাকে গুছিয়ে এইভাবে লিখতে হয়, এ এপসাইলন not টিটাকে কমন নিয়ে 1 by K minus 1 plus T, ঠিক? তাহলে যদি এই রকম থাকে তাহলে কি হবে সেটা মোটামুটি আমরা ধরে ফেলতে পারলাম, রাইট? ঠিক আছে। ক্যাপাসিটেন্স থেকে এইগুলোই বলার ছিল, এইগুলো করলেই মোটামুটি ক্যাপাসিটেন্স শেষ। নেক্সট ভিডিও থেকে আমরা কারেন্ট ইলেকট্রিসিটি বা প্রবাহী তড়িৎ নিয়ে আসবো, সেখান থেকে অনেক রকমের shortcut টিপস অ্যান্ড ট্রিক্স এবং অনেক রকমের জিনিসপত্র শেখার রয়েছে, সেইগুলো দেখবো, ঠিক আছে? তাহলে তোমরা যারা চ্যানেল নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো। আমাদের ইউটিউব চ্যানেলটা দেখতে পাচ্ছি যে আগে যেরকম করে তোমরা ভিডিও দেখছিলে সেই রকম করে অনেকটা এখন কম আসছে। তো ক্যাপাসিটেন্স নিয়ে যেটা বলার ছিল সেটা এইটা হয়ে গেছে। নেক্সট দিন থেকে আমরা কারেন্ট ইলেকট্রিসিটি নিয়ে আসবো। আর তোমরা যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য পড়াশোনা করতে থাকো, আর ততক্ষণের জন্য আমি বলছি বাই বাই।